আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Kuwait Bdnews. Kuwait এ একজন গৃহকর্মী বিক্রি ১২০০ দিনার থেকে ১৩০০ দিনার, একটি গৃহকর্মী অফিস বন্ধ। Kuwait এর মহামান্য প্রথম উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবার নির্দেশ অনুসরণ করে এবং আবাসিক অনুমতিপত্র বা ভিসা সংক্রান্ত লঙ্ঘনের বিরুদ্ধে তদন্ত বিভাগ রুমতিয়া আবাসিক এলাকায় অবৈধভাবে পরিচালিত একটি গৃহকর্মী নিয়োগ অফিসকে আটক করেছেন। অফিসটি মানব পাচার এবং অর্থের বিনিময়ে ভিসা অর্জনে সহায়তা করার সাথে জড়িত বলে প্রমাণিত হয়েছে। তদন্তে জানা গেছে যে অফিসটি নিয়োগকর্তা হিসেবে কাজ করা কুয়েতি নাগরিকদের একটি চক্রের মাধ্যমে গৃহকর্মী নিয়োগ করে থাকে। কর্মীরা Kuwait এ পৌঁছানোর পর অফিসটি তাদের অন্য ব্যক্তিদের কাছে বিক্রি করে, যা প্রতিটি কর্মীর জন্য ১২০০ থেকে ১৩০০ কুয়েতি দিনার পর্যন্ত নেওয়া হয়, যা Kuwait এ নির্ধারিত সরকারি ফি থেকে উল্লেখযোগ্যভাবে অনেক বেশি। এছাড়াও ভিসা প্রাপ্তির সাথে জড়িত নাগরিকরা নিয়োগ প্রক্রিয়া সহজতর করার জন্য প্রতিটি এশিয়ান কর্মীর জন্য ৫০ থেকে ১০০ কুয়েতি দিনার পর্যন্ত নিয়ে থাকে, যারা নিয়ে যে সমস্ত কুয়েতি নাগরিক এর সাথে জড়িত আছে তারা। এই প্রকল্পের সাথে জড়িত সকল ব্যক্তিকে পরবর্তী আইনি ব্যবস্থার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে এবং দোষী সাব্যস্ত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর
ব্যবস্থা নেওয়া হবে। এ খবরটি প্রকাশ করেছেন Kuwait এর আরব টাইমস পত্রিকা। এ ছিল আজকের সংবাদ শিরোনাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।